এটা একটা গোড়ার দিকে পেয়েছি মোটা, কত মোটা দেখতে পাচ্ছ। এই যে পাচ্ছ ওখানে কতগুলো আখের গাছ রয়েছে। আজকে কিছু আখের গাছ আখ ভাঙতে এসেছি, চলো দেখাই তোমাদের। আজকে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মামার বাড়ির মামাদের বাগান। এখানে দেখতে পাচ্ছ গাছগুলো সব শুকিয়ে গেছে, এগুলোকে তুলে দিয়ে নতুন গাছ লাগানো চলছে। ওইদিকে দেখানোর চেষ্টা করবো, ওইদিকে পরিষ্কার করে দেওয়া হয়েছে, ওইদিকে এখন বেগুনের গাছ লাগানো চলছে। আর এদিকে দেখতে পাচ্ছ কিছু ঢ্যাঁড়সের গাছ ছিল। আর আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম তোমাদের, এইখানে এসেই বানিয়েছিলাম। দেখতে পাচ্ছ গাছগুলো সব নষ্ট হয়ে গেছে, আর বৃষ্টির জন্য দেখতে পাচ্ছ চারদিকে কাদা এবং গাছগুলো সব শুকিয়ে গেছে। এখানে গাছগুলোকে পরিষ্কার করে আবার নতুন গাছ বসানো হবে। আর এদিকে দেখতে পাচ্ছ কত আখগুলো নষ্ট হয়ে গেছে। কিছু আখগুলো সব হয়েছিল, সব মানে হাওয়াতে বা গাছগুলো বড় হওয়াতে কোনো ইয়ে পায়নি আর কি, দাঁড়াতে না পেরে পড়ে গেছে জলের দিকে। ওই জন্য দেখতে পাচ্ছ জলে অনেক নষ্টও হয়ে গেছে। এখান থেকে আজকে কিছু আমি ভালো আখগুলোকে বের করে নেবো। এটা তো আছে অনেক পোকা হয়ে গেছে, দেখা একটু। এই যে দেখতে পাচ্ছ পোকা হয়ে গেছে পুরো, আখগুলো নষ্ট হয়ে গেছে পড়ে পড়ে। এটা নিবো না, থাক, ভেঙে দেবো, ভেঙে দেবো। এটা কথা তো ভালো হবে, এটা ভালো হবে,
হ্যাঁ ভালো হবে, ভালো আখ আছে এটা। দেখতে মনে হচ্ছে পোকা মনে হচ্ছে, কিন্তু ভালো আখ এটা।
ভালো হবে না? উপরের দিকে তো একটু ভালো মনে হচ্ছে।
এদিকে এদিকে গুলো অনেক ভালো আছে, এদিকে গুলো দেখো এইদিকে।
দাঁড়া, তো এটা একটা পেয়েছি এখন, এটাকে রাখি। আরেকটা দেখি, এটা কাটার কিছু নিয়ে আসলে ভালো হতো। হাতেই করি, কিছু নেই যখন।
আমি একটু হেল্প করবো নি?
না হয়ে যাবে। পুরো পুরো নিচ থেকে উপরে চলে এসছে, উঠে চলে এসছে।
আখের রস কি বেরিয়ে গেছে হাতে দেখো,
অনেকটাই আখের রস বেরিয়ে পড়েছে এখান থেকে, এরকম মুচকে গেছে, ওই জন্য ভেঙে গিয়ে রস বেরিয়ে চলে এসেছে পুরো। আর গাছটা এমন, গাছগুলো মোটা মোটা হয়েছে, অনেকটাই মোটা হয়েছে, অনেকগুলো হয়েছে।
হেবি ভালো গাছ হয়েছে। আরো অনেক আছে, কেটে নিয়ে যেতে হবে বাড়িতে।
এগুলো কেটে নিয়ে যেতে হবে, আর নষ্ট হয়ে যাচ্ছে পড়ে পড়ে, কেউ আসে না বাড়ি থেকে। আর এখানে মানে একটু জঙ্গল হয়ে গেছে তো, তাই এখানে আসতে ভয়ও লাগে। আর বৃষ্টি হচ্ছিল কিছুদিন, বৃষ্টির জন্য কাদা, চারদিকে ঘাস, আগাছা প্রচুর হয়েছে। আগাছার জন্য প্রচুর মানে ভয় লাগে আসতে, যেহেতু এদিকে মাঠ রয়েছে তো, মাঠ জমি, পাশে পুকুর রয়েছে, পুকুরের জন্য এদিকে মানে আসতে ভয় লাগে। আর এত শক্ত হয়েছে ভাঙাই যাচ্ছে না।
রস পড়ে যাচ্ছে একটা একটা পুরো।
একে একটু আগার দিকটা, এটা দেখি, এটা একটা পেয়ে গেছি। এটা আগার দিকটা একটু এইটুকুই নিয়ে যাই, ঘরে খাবো। চলো তোমাদের দেখাবো, না এখানেই খাবো তোমাদের সামনে। এটা একটা গোড়ার দিকে পেয়েছি, মোটা, কত মোটা দেখতে পাচ্ছ, এই যে হাতের সাইজে। এটা কাটতে হবে, নিচের দিকে শিকড়গুলো বেরিয়ে রয়েছে। এটা গোড়ার দিকে ছিল তো, তাই শিকড়গুলো আছে, এগুলো ঘরে গিয়ে কাটতে হবে।
দু গ্লাস জল।
দু গ্লাস অনেক বেরোবে এখান থেকে, জল কি এগুলো অনেক রস বেরোবে, এগুলো থেকে প্রচুর রস রয়েছে। তো চলো একটু ছায়ের দিকে যাই, ছায়ের দিকে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাই এগুলো কীরকম হয়েছে, মিষ্টি না নোনতা কীরকম হয়েছে। অনেকদিন আসা হয়নি তো, অনেক দিন পর এলাম মাঠে। প্রচণ্ড রোদ আজকে মাঠে এসেছিলাম, দেখতে পাচ্ছ রোদটা প্রচুর হয়েছে। আর যেহেতু শীতকাল আসতে চলেছে, শীতের আগেই দেখতে পাচ্ছ বাগানগুলো পরিস্থিতি। বাগান এখন আবার নতুন ফল বিভিন্ন সবজিতে ভরে উঠবে, যেহেতু শীতকালে প্রচুর এখানে সবজি চাষ হয়। আর প্রচুর ওই শীতকালে সবজি চাষের জন্য আর কিছুদিন বাদেই দেখবে এই যে জমিটা প্রচুর সবজিতে ভরে উঠবে। এখানে চলে এসেছি, আখগুলো কাদা কাদা হয়ে গেছে, কিছু হবে না।
আমরা দেশের ছেলে, কাদা হলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ কাদা হলেও কোনো অসুবিধা নেই, তেমনটা মিষ্টি নেই, তবে প্রচুর রস আছে, প্রচুর মধ্যে প্রচুর রস রয়েছে, মাটি লেগে গেছে। এটাই মনে হয় একটু রস কম, কিন্তু ওই যে মোটাটা দেখালাম, মোটাটায় প্রচুর রস রয়েছে আর মিষ্টিও হবে মনে হয়। তোমাদেরকে কারা কারা আখের রস খেতে ভালোবাসো বা আখ খাও, তোমরা অবশ্যই comment করে জানাও। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই comment করে জানাও। চলো বন্ধ।